এবার জানাবো বিস্তারিত খবর। বিএনপি'র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, ৩১ দফার মাধ্যমে জনগণের পাশে দাঁড়ানোর যে লক্ষ্য তাতে কেউ বাধা দিলে প্রতিহত করা হবে। খুলনা বিভাগের প্রশিক্ষণ কর্মশালায় ভার্চুয়ালি যুক্ত হয়ে তিনি বলেন, আমরা একটি নির্বাচন চাই যেখানে জনগণ সিদ্ধান্ত নেবে। জবাবদিহিতা নিশ্চিত করতে পারলে মানুষের সমস্যার সমাধান সম্ভব বলেও উল্লেখ করেন তারেক রহমান। রাহুল রায়ের রিপোর্ট।
রাষ্ট্রকাঠামো বিনির্মাণে বিএনপি যে ৩১ দফা দিয়েছে তা নিয়ে সারা দেশে চলছে প্রশিক্ষণ কর্মশালা। খুলনা বিভাগের দ্বিতীয় দিনের কর্মশালা হয়েছে কুষ্টিয়া, মাগুরা, চুয়াডাঙ্গা ও মেহেরপুর জেলার নেতাদের নিয়ে। যথারীতি কর্মশালায় লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হন বিএনপি'র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি বলেন, সংস্কারের মূল বিষয়ে অন্তর্বর্তী সরকার বিএনপির বাইরে যেতে পারছে না।
সংক্ষিপ্ত বক্তব্য, আমি চেষ্টা করব সংক্ষেপে বক্তব্য রাখার জন্য, কারণ সারাদিন
নেতাকর্মীদের উদ্দেশ্যে বলেন, রাষ্ট্রকাঠামো নির্মাণে ৩১ দফা বাস্তবায়নই মূল লক্ষ্য হওয়া উচিত।
বিএনপি বাংলাদেশের সবচেয়ে বড় রাজনৈতিক দল। আমাদের সাথে অন্যান্য যে সকল রাজনৈতিক দল আছেন যারা আন্দোলন করেছেন, তারাও বলেন যে বড় দল হিসেবে বিএনপিকে দায়িত্ব পালন করতে হবে। আমাদের এই লক্ষ্য এবং এই উদ্দেশ্যকে ৩১ দফার মাধ্যমে জনগণের পাশে দাঁড়ানোর যে আমাদের শপথ, এই শপথকে লক্ষ্যভ্রষ্ট করার জন্য যদি কেউ এমন কোনো অন্যায় করে থাকে, তার বিরুদ্ধে প্রতিবাদ এবং প্রতিরোধ আমরা গড়ে তুলব। এই হোক আমাদের প্রতিজ্ঞা, এই হোক আমাদের শপথ।
নির্বাচনী ব্যবস্থা ঠিক করার কথা বলেন তারেক রহমান।
আমরা একটি নির্বাচন প্রত্যাশা করছি, যেই নির্বাচনে জনগণ সিদ্ধান্ত নেবে কে জনগণের দেখভাল করবে। দিন শেষে তো পাবলিক জিজ্ঞেস করবে, বুঝলাম সব কথা, তুমি আমার দ্রব্যমূল্যের কি করবা? দিন শেষে পাবলিক আপনাকে জিজ্ঞেস করবে, ভোট তো চাইবা, কিন্তু ভোট পাবার পরে তুমি আমার শিক্ষা ব্যবস্থা কি করবা, স্বাস্থ্যের কি করবা? বুঝলাম ও ওই স্বৈরাচার গণতন্ত্র ধ্বংস করেছে, সব লুটপাট করে নিয়ে গিয়েছে, কিন্তু তুমি আমার কর্মসংস্থানের কি করবা, আমার বেকার সন্তান বা বেকার ভাইয়ের কর্মসংস্থানের কি করবা? এই কথাগুলো আসবে, আসবে না? অনেক জায়গায় খালগুলো নিশ্চিহ্ন হয়ে গেছে, ওখানে মাগুরা জেলা থেকে আগত যে একই সাথে যেটা হয়েছে, বাংলাদেশের বহু
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, জনগণকে দেয়া প্রতিশ্রুতি পূরণ করতে হবে, তাদের পাশে দাঁড়াতে হবে। Rahul Roy, Channel I, Dhaka.
পৃথিবী।